Shrabanirsathe সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি স্পেশাল। বর্ষা মানেই ইলিশ, আর ইলিশ মানেই নানা রকম রেসিপি। তাই আজকে একটা ইলিশের রেসিপি নিয়ে চলে এসেছি, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক চচ্চড়ি। আশা করি সবার ভালো লাগে, লোভনীয় একটা রেসিপি। এর আগে অনেকেই করেছেন, চলুন তাহলে দেখে নেওয়া যাক রেসিপিটি। এখানে আমি তিন পিস মাছের মাথা নিয়েছি, ইলিশ মাছের মাথা, আর কচু শাক আছে দু সাজি, কারণ এটা করলে একটুখানি হয়ে যায়, তাই একটু বেশি করেই নিয়েছি। তাই কচু শাকটা খুব সুন্দর করে পরিষ্কার করে কেটে কুটে ধুয়ে রেখেছি, ইলিশ মাছটাও পরিষ্কার করে রাখা আছে। এবার মূল রেসিপিটি দেখাবো কিভাবে তৈরি করেছি। তো এখানে প্রথম আমি একটা কড়া বসিয়েছি, কড়াতে একটু জল দিয়ে প্রথমে গরম করে নিয়েছি একটু। তো কচু শাকটা এবার আস্তে আস্তে এর মধ্যে ঢেলে দিলাম, দিয়ে সিদ্ধ করে নেব। তো সিদ্ধ এখানে অনেকটাই হয়ে এসছে, দেখিয়ে দিলাম সিদ্ধটা কতটা হয়ে গেছে। আশা করি সকলে বুঝতে পেরেছেন। এই অবধি নুন আর গরম জল করে সিদ্ধটা করে নিলে অনেকটাই ভালো হয়। তো সিদ্ধ করার পর ছেঁকে নেওয়া হয়েছে কচু শাকটা, একদম কমে এসেছে। এবার রেসিপিটি চলে যাব। কড়াতে প্রথমে আমি সর্ষের তেল দিলাম অল্প পরিমাণ, মাছটা ভেজে যাওয়ার জন্য। মাছের মাথাটা নুন হলুদ মেখে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে রীতিমতো। এবার এখানে মাছের মাথাগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ রেখে এক পিঠ করে উল্টিয়ে দিয়ে আর এক পিঠ ভেজে নেব। একটু কড়া করেই ভাজবো, যেহেতু এটা চচ্চড়ি রেসিপি, তাই ইলিশ মাছ মানে হালকা করেই ভাজতে হয়। যেহেতু এটা চচ্চড়ি তাই একটু ভাজা করে নেব ভালো করেই মাছের মাথাটা। তো এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ এইভাবে আমি উল্টিয়ে দিলাম। দিয়ে এক দু মিনিট মতো আবার একটু রাখবো। রাখার পর মাছটা আবার ভেজে তুলে নেব একটা পাত্রেতে। তো মাছটা প্রায় ভাজার দিকে হয়ে এসেছে। এবার আমি একটা পাত্রেতে আস্তে করে তুলে নেব যাতে ভেঙে না যায়। তো এইভাবে ছেঁকে নিয়ে তুলে নেবো। যে তেল আছে তো একটু, তেলটা ঝরিয়ে তুলে নেওয়ার চেষ্টা করছি। এরপর যে পরিমাণ তেল আছে এখানে আর সর্ষের তেল দেব না, এই তেলেই রেসিপিটি বানাবো। এখানে পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো, আর কিছু এখানে দেবো না। একদম সিম্পল ও সহজ পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। এক চামচ পাঁচ ফোড়ন, তাই গ্যাসের ফ্লেমটা লোতে রেখে পাঁচ ফোড়নটা একটু দু এক সেকেন্ড ভেজে নেব। আর খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ ছাড়ে ভাজার পর। তো এবার এখানে শুকনো লঙ্কাটাও ওই দু এক সেকেন্ড মতো নাড়াচাড়া করে রাখবো। রাখার পর এবার এখানে কচু শাকটা ঢেলে দেবো, মানে কড়াতে দিয়ে দেবো।
সবটাই দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবো। তারপর একে একে ঘরে থাকা যে মশলাগুলো আছে সেই মশলাগুলো এখানে দেবো। একদম আগে থেকেই বলছি, আবারও বলছি, হালকা করেই রেসিপিটি বানানো, এখানে তেমন কিছু লাগে না। যেহেতু ইলিশ মাছের মাথা পড়লেই চচ্চড়িটার রেসিপিটা টোটালি চেঞ্জ হয়ে যায়, খুব সুন্দর স্বাদ ও গন্ধ ভরে যায়। তো এখানে একদম সিম্পলভাবেই রেসিপিটি করছি। এবার একে একে মশলাগুলো আমি দিতে থাকবো। প্রথমেই দেবো লবণ। লবণটা ছড়িয়ে দিলাম, দেড় চামচ মতো লবণ দিলাম। এরপরে গোলমরিচ, জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ, প্রত্যেকটা পরপর এক চামচ করে আমি দিতে থাকবো। দিয়ে এইভাবে প্রত্যেকটা মশলা দিয়ে হওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে মশলার সাথে কচু শাক ভালোভাবে মিশিয়ে দেবো বা মিক্সড করে দেবো। এইভাবে নাড়াচাড়া করে দু মিনিট অন্তর অন্তর এইভাবে নাড়াচাড়া করতে হয়। আর কচু শাক মানেই বেশিক্ষণ একটু লাগে টাইম রেসিপিটি বানাতে, কারণ কচু শাকে প্রচণ্ড রস থাকে, তাই রসটা শুকিয়ে আনতে একটু টাইম লাগে, হাতে নিয়ে করতে হয় রেসিপিটি, কারণ সময়ের অভাব থাকলে রেসিপি হয় না। তা যত সম্ভব করে নেওয়া যায়। এইভাবে নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে দিয়ে আবার দু মিনিট করে ঢেকে ঢেকে রাখবো, আবার দু মিনিট করে রেসিপিটি বানাবো। এ দেখুন কতটা কমে এসছে এখনই। আবার একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম। নাড়াচাড়া করে দেওয়ার পর এবার এখানে আমি ইলিশ মাছের মাথাগুলো দিয়ে দেবো এই শাকের উপর, কচু শাকের উপর ইলিশ মাছের মাথাটা দিয়ে দেবো। তো এইভাবে একটু উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। দিয়ে ইলিশ মাছের মাথাগুলো তিন পিস দিয়ে দিলাম। দিয়ে এবার আমি দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে দিয়ে রেসিপিটি বানাতে হবে। ভিতরে মশলাটাও ঢুকে যাবে, সিদ্ধটাও ভালোভাবে থাকবে আর রেসিপিটাও তৈরি হয়ে যাবে। তো কড়াতে ধরে যায়, তো এইভাবে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভালোভাবে নাড়তে থাকতে হবে। একটু পোড়া পোড়া হয়ে এলে আবার নাড়াচাড়া করে দিলে আবার হবে, এরকম করেই কচু শাকটা নাড়তে হবে। মাছের মাথাগুলো আমি একটু খুন্তির কানা দিয়ে একটু টুকরো টুকরো করে দিলাম, যাতে স্বাদটা আরও বেড়ে যায়। তো এইভাবে করতে হবে রেসিপিটি। আশা করি এই পর্যন্ত কারোর বুঝতে অসুবিধা হয়নি। আর এখানে আমি কাঁচা লঙ্কা চার পিস চিড়ে দিয়ে দিলাম এই সময় এসে। আবার একটু নাড়াচাড়া করে ভালোভাবে রেসিপিটি নাড়াচাড়া করে নেব। দিয়ে আবার দু মিনিটের জন্য ঢাকা দিতে থাকবো। এইভাবে নাড়াচাড়া করে দিয়ে দেখবো।
কচু শাক থাকলে গরম ভাতের সাথে আর কিছুই লাগে না, অন্য কোনো রেসিপির প্রয়োজন পড়ে না। তো আমি আবার দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখলাম। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে আপনাদের কাছে পৌঁছায়। তো এইভাবে নাড়াচাড়া করে আবার শুকাতে হবে রসটা। আবার দু মিনিটের জন্য এইভাবে ঢাকা দেবো, আবার নাড়বো, এই করতে হবে রেসিপি। আর এই বর্ষার সময় ইলিশ মাছ তো অ্যাভেলেবেল, তো ইলিশ মাছ দিয়ে অনেক রকম রেসিপি বানানো যায়। তো আজকে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক চচ্চড়ি রেসিপিটি শেয়ার করছি। তো এইভাবে একদম সেম প্রসেসে আপনারা বানিয়ে নেবেন, দেখবেন খেতে অসাধারণ টেস্ট লাগবে। আর সবশেষে তো আছে একটু মিষ্টি, মিষ্টি দিলে স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। একদম এইভাবেই করে নেবেন বাড়িতে। আর কচু শাক যদি কাটতে অসুবিধা হয়, কারণ এখন বাজারে কচু শাক কেটেও দিতে রাজি আছে, তো আশা করি অনেকের অসুবিধা হবে না, শুধু এনে তৈরি করার সময়টুকু। এইভাবেই করতে থাকবেন আপনারা। একদম সিম্পলভাবে রেসিপিটি একদম রেডি। ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকের চচ্চড়ি রেসিপিটি সকলের আশা করি ভালো লাগবে। অবশ্যই কমেন্টে জানাবে রেসিপিটি কেমন হলো, তাহলে আমাদের রান্নার রেসিপি রান্না তৈরি করতে কাজের উৎসাহটা আরও বেড়ে যাবে। তো এই রকম ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর নোটিফিকেশান বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে আপনাদের কাছে পৌঁছায়। লাইক দেবেন, কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে নেক্সট ডেতে। তো এইভাবে রেসিপিটি একদম তৈরি করে নেবেন বাড়িতে। ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক চচ্চড়ি almost done. Thanks for watching.